নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, যারা লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাক, তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিচ্ছু ফিট করো না। চলো দেখে নি সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে, সন্ধ্যেবেলা সেই মন থেকে তোমার জন্য কি ভাবছে। সাতটা কার্ড নেবো আর দেখে নেবো তোমার পার্টনার সন্ধ্যেবেলা কি ভাবছে তোমাকে। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, যাতে কোনো নেগেটিভিটি এখানে না আসে। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। সবাই ভালো থেকো। চলো দেখে নি সন্ধ্যেবেলা সে কি ভাবছে, কি ভাবছে সন্ধ্যেবেলা তোমার পার্টনার সন্ধ্যেবেলা কি ভাবছে, কি ভাবছে। হুম, এখানে কারোর পার্টনার কারোকে ম্যানিফেস্টেশন করছে, কেউ চায় তোমার পার্টনার সন্ধ্যাবেলা ভাবছে একটা সুযোগ কিছু সে চায়, ঠিক আছে, হয়তো বা তোমার সঙ্গে দেখা করার সুযোগ বা কথা বলার সুযোগ, কিছু না কিছু। আর সব থেকে বড় কথা, এই ব্যক্তি খুব কর্মঠ, হ্যাঁ, ওয়ার্কাহলিক ব্যক্তি। আর এই ব্যক্তির জীবনে প্রচুর প্রসপারিটিও আছে, এরকম নয়, প্রচুর যেহেতু কাজ করে, তো কাজ করলে তার তো ফল পাবেই। তো এই ব্যক্তি খেটে একটা নিজস্ব জায়গা করেছে, যে জায়গাটা তাকে আহ খেটে করতে হয়েছে, একদম নিজস্ব জায়গা। সে জায়গা তার নাম, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা সবই আছে। এই ব্যক্তির জীবনে কমতি কিন্তু কিছু নেই, ঠিক আছে। কিন্তু এই ব্যক্তি চায় হচ্ছে অতি অবশ্যই যেমন নাম, যশ, খ্যাতিও চায়, সেটাও যেমন ম্যানিফেস্টেশন এর মধ্যেই পড়ে, যে সেও সে ম্যানিফেস্ট করে, সেখানে এই অপরচুনিটিও চায়। এই ব্যক্তি সম্পর্ক যেমন উন্নতি চায়, কাজেও আরো উন্নতি চায়, ঠিক আছে। এই ব্যক্তি কোথাও ভাবছে এই মুহূর্তে সন্ধ্যেবেলা, কিন্তু তার ভাবনা তোমায় নিয়ে যেমন আছে, তার কেরিয়ার নিয়েও আছে। অ্যাকচুয়ালি সেই ব্যক্তি আরো এগোতে চায় এবং সেটা খুব স্বাভাবিক। যে যে জায়গায় আছি আমরা, আমরা সবসময় চাই খেটে জায়গাটাকে আরো ভালো করতে। সে যে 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 কাজের সঙ্গে যেভাবে যুক্ত থাক না কেন। তো এই তোমার যে পার্টনার সন্ধ্যেবেলা সে দুটো জিনিস ভাবছে, একটা হচ্ছে তোমাদের সম্পর্কতে সে গ্রোথ চায়, দ্বিতীয়ত হচ্ছে সে কাজে, যে ধরো একটা ব্যবসা করছে, সে ব্যবসাটাকে বড় করতে চায়, সে কোনো চাকরি করছে, যে পজিশনে আছে সেখান থেকে আরো ভালো দিকে যেতে চায়, তো তার জন্য সে কিন্তু অনেক খাটছে বা খাটতে চায়। কিন্তু এই ব্যক্তি এই মুহূর্তে যে পজিশনে থাকুক না কেন, সেটাও কিন্তু যথেষ্ট ভালো, সে ব্যবসায়ী হোক কাজই হোক।
এই ব্যক্তি খুব একা ফিল করে, ঠিক আছে? এই ব্যক্তি খুব মাঝে মাঝে খুব স্যাডনেস আসে, আপসেট আসে, ঠিক আছে? কোথাও একটা এই ব্যক্তি না নিজেকে খুব ভালো করে আহ তুলে ধরতে পারে না। আমি এখানে সম্পর্কের দিকে কথাই বলছি, কেন এই ব্যক্তি কাজের জায়গায় না, যেহেতু খুব ওয়ার্কহলিক, খুব দায়িত্ব নিয়ে কাজ করে, এই ব্যক্তি কাজের জায়গায় কিন্তু নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা সবই আছে। সে চায় আরো ভালো করতে এবং সেটা খুব স্বাভাবিক, যে যেখানেই থাকুক না কেন তার থেকে আরো ভালো হোক সেটা সবাই চায়। এটা তো গেল কাজের জায়গায়। কাজে কাজের জায়গায় যখন সে নিজের জায়গা করেছে খেটে এবং সেখানে যখন সে আরো খাটছে, তো অবশ্যই ভালো হবে কাজের জায়গাটাকে সাইডে রাখি যদি, সে তোমার কথাও ভাবছে, সে চাইছে সম্পর্কতে গ্রোথ হোক। এবার কি আসছে, কাজকর্ম, নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা অর্থ উন্নতি সব যদি গাড়ি বাড়ি সব যদি একদিকে সরিয়ে দাও, এবার আসছে একটা মানুষের মন। এই ব্যক্তি সেখানে কোথাও খুব একা ফিল করে, আপসেট ফিল করে, কোথাও একটা নিজেকে খুব একা ফিল করে, তার কোথাও একটা আহ একটা এনার্জি, কোথাও একটা খুব দুঃখ দুঃখ ভাব, ঠিক আছে? এই ব্যক্তি সব থাকা সত্ত্বেও কোথাও একটা যেন এই ব্যক্তি হাসতে ভুলে গেছে বা সবার সঙ্গে প্রাণ খুলে মিশতে ভুলে গেছে, এরকম কোথাও। এই ব্যক্তি হিলিং এর দরকার, এই ব্যক্তি হিলিং এর দরকার। এই ব্যক্তির জীবনে হয়তো কোনো ঘটনা আছে যেখান থেকে সে ব্যক্তি মুভ অন করতে পারেনি, স্টাকনেস হয়ে আছে, ঠিক আছে? দেখো এই এই ব্যক্তির কাছে অনেক কাপ আছে কিন্তু তার কোনো লক্ষ্য নেই। তার মানে এই ব্যক্তির জীবনে যদি কোনো অপশনও থেকে থাকে, এই ব্যক্তি কিন্তু সেই অপশনগুলোর দিকে দেখছে না। তার মানে এই ব্যক্তি কিছু কিছু মিসিং সেটার দিকে দেখছে। ধরো আমার কাছে ছটা জিনিস আছে, একটা হারিয়ে গেছে, আরো পাঁচটা তো আছে, আমি পাঁচটাতে ফোকাস করছি না, আমি যেটা হারিয়ে গেছে সেটার দিকে ফোকাস করছি, ওটা কোথায় গেল। তো ঠিক সেরকম ভাবে এই ব্যক্তির জীবনে অনেক কিছুই আছে, কিন্তু এই ব্যক্তি আপাতত যদি বলি তো সম্পর্কে হয়তো অনেক অপশনও আছে, কিন্তু সেই অপশন গুলো সে দেখছে না, তার ফোকাস হচ্ছে যেটা তার কাছ থেকে মিসিং সেটা। এই ব্যক্তি ব্যালেন্স করে চলে, ঠিক আছে? এই ব্যক্তি এখানে কেউ আসলে যারা মেডিটেশন করো, কম বেশি কত কিছু করো কিন্তু করো, ঠিক আছে? কেন এই ব্যক্তি প্রচুর ধৈর্য, ইন্টেলেকচুয়াল কথাবার্তা, কম কথাবার্তা বলে, আর যে কথাগুলো বলবে সে কথাগুলো খুব দামি এবং খুব মানে ভালো মানে যুক্ত কিছু কথা বলবে, ঠিক আছে? সেগুলো বুঝতে হবে, কথার ডেপথ থাকবে, হয়তো বলবে দু তিনটে কথা, তার হয়তো মানে হবে অনেকটা, তো সেই তোমাকে সেটা বুঝতে হবে। এই ব্যক্তি বৃহস্পতি খুব স্ট্রং, প্রচুর জ্ঞান, প্রচুর অভিজ্ঞতা জীবন, অভিজ্ঞতাও সে পেয়েছে, খারাপ ভালো সবকিছুই, আর প্রচুর পুঁথিগত বিদ্যাও আছে। মাস্কুলাইন এনার্জি একটু হাই আছে, তার জন্য তো নিজেকে অতটা এক্সপ্রেস করতে পারে না সম্পর্কের দিকে, ঠিক আছে। মাস্কুলাইন এনার্জি হাই হলে যেটা ফার্স্ট হয় সেটা হচ্ছে থ্রোট চক্রকে ব্লক করে দেয়, কেননা যেহেতু হচ্ছে বললাম নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা থাকাতে কি হয়, মানুষ একটা আমিত্ব চলে আসে। এবার যেহেতু অনেকে ধরো দায় দায়িত্ব কর্তব্য পালন করছে, সব দিকে যেহেতু পারফেক্ট হচ্ছে, তার কোথাও মনে হয় যে ঠিক আছে আমি তো এত কিছু যখন করছি আমি সবটা সামলে নেবো। এটা করতে গিয়ে কি হয়, তাদের যে ইমোশনের দিকটা থাকে সেগুলো সেরা বলতে পারে না। না বলতে বলতে কোথাও একটা অভ্যেসে দাঁড়িয়ে যায় যে না আমার বলার কোনো প্রয়োজন নেই, বা হয়তো না আমি বললে আমি ছোট হয়ে যাব। এগুলো যখনই আমাদের এই মাস্কুলাইন এনার্জি হাই হয়ে যায় না, তখনই এইগুলো দেখা দেয়। ফেমিনাইন এনার্জি কিন্তু বলে দেবে, রাগ হলে রাগ দেখিয়ে দেবে, তোমার অভিমান হলে অভিমান দেখিয়ে দেবে, যদি ভালো কিছু হয় ভালো বলে দেবে। কিন্তু মাস্কুলাইন এনার্জি হচ্ছে সবটাই নিজের ভেতরে কন্ট্রোল করে রাখবে, তুমি বুঝতে পারলে বোঝো, এরকম ব্যাপার, যেটা একদমই ভালো নয়, কিন্তু যেটা ভীষণভাবে এফেক্ট হয়ে যায় সম্পর্কের দিকে বলো, অনেক সময় হয়তো কাজের জায়গাতে এফেক্ট হয়ে যায়, ছোট ছোট কথা তাদের খুব তাড়াতাড়ি মনে লেগে যায়, খুব সহজে এরা অনেক কথা নিতে পারবে না, ঠিক আছে। খুব বুঝে সুঝে কথা বলতে হবে, হয়তো কিছু ইয়ার্কি মেরে বলা হলো বা কিছু ছোট ছোট কথা হয়তো এই ব্যক্তিদের ব্যক্তিত্বে লেগে যাবে, মনে লেগে যাবে। তবে এই ব্যক্তি খুব ভালো প্রোভাইডার। এই ব্যক্তি হয়তো চায় তোমায় কিছু বলতে, কিন্তু মাস্কুলাইন এনার্জি খুব হাই, ঠিক আছে, মাস্কুলাইন এনার্জি খুব হাই। অ্যাকচুয়ালি এগুলো অনেক সময় কি হয়, ধরো একটা বাচ্চাকে যদি, আমি মেল কথা বলছি, ছেলে একটা, তাকে যদি বাড়ি থেকে কন্টিনিউ বলা হয় যে তুমি না, তুমি কাঁদবে না, তুমি তো ছেলে, তোমার দায়িত্ব নিতে হবে, তোমার যেটা করতে হবে, তুমি ছেলে, এই যে কন্টিনিউ করা হয়, তখন কি হয় ওদের ইমোশনাল গুলো, যেটা ইমোশন আছে সেটা আর ফ্লো হয় না। শুনতে শুনতে বলো বা দায়িত্ব নিতে নিতে বলো, যে কোনো বলো, তার ফ্লো আর কিছু হয় না। অতি অবশ্যই সেগুলো ইমোশনটা পুরো ব্লক হয়ে যায়, তখন আর তার ইমোশন গুলো দেখাতে পারে না। তার মানে এই নয় তাদের যন্ত্রণা হয় না, তাদের কষ্ট হয় না, তাদের একই হয়, যা যা একটা ফেমিনাইনে হয় মাস্কুলাইনের একই হয়, যন্ত্রণাও হয়, তাদের কান্নাও পায়, তাদেরও কষ্ট হয়, তাদেরও মন ভাঙে, তাদেরও সবকিছুই হয়। কিন্তু ওই যে কন্টিনিউ ছোট থেকে যে বারবার বাধা দেওয়া হয়েছে, যেটা করতে নেই, তুমি তো ছেলে, এরম ভাবে বলতে নেই, প্রকাশ করতে নেই, তুমি কেন করবে, যে আলাদা করে দেওয়া হয়, সেখান থেকে বারবার ব্লক সৃষ্টি হয়। হয়তো সব জায়গা হয় না, কিন্তু কিছু ক্ষেত্রে হয়ে যায়।
এখানে জেনে বুঝে প্ল্যানিং করে নেয়, এখানে তার তৈরিটাই হয়তো সেইভাবে হয়, তার জন্য মাস্কুলিন এনার্জিটা তার বেশি থাকে। দায় দায়িত্ব কর্তব্য করতে হবে, কাজ করতে হবে, এগোতে হবে, কিছুর জন্য আটকালে চলবে না। তো ফিলিংস গুলো যাবে কোথায়? সে তার ফিলিংস গুলোকে ফেলে দিতে পারে না, তার মানে তার ফিলিংস তার কাছেই সে জমা করছে, জমতে জমতে একটা সময় পাহাড় হয়ে গিয়ে তাকেই কোথাও না কোথাও ব্লক করে দিচ্ছে। সে তার মনের কথা বলতে পারছে না, সে নিজেকে প্রস্ফুটিত করতে পারছে না, হয়তো চাই যে তার মধ্যে একটা ছেলে মানুষ আছে, সে তার মতন করে বাঁচে, সেটা চাইলেও পারছে না। তো তখন একজন প্রয়োজন থাকে ফেমিনাইন, যার এনার্জি খুব হাই। একমাত্র ফেমিনাইনই পারে মাস্কুলাইনকে ব্যালেন্সে আনতে, যেমন ঠিক উল্টোটাও কিন্তু হয়। তো ঠিক সেক্ষেত্রে এখানে তোমার পার্টনারের হয়তো মাস্কুলাইন এনার্জি একটু বেশি, তো এখানে ফেমিনাইন এনার্জিটা এখানে দেখো তোমার কথা যে ভাবছে সন্ধ্যেবেলা, সে তোমাকে একদম কুইন এনার্জিতে দেখছে, ঠিক আছে? তুমি খুব গিভিং নেচার, তুমি খুব ভালো, তুমি খুব দায় দায়িত্ব কল্পনা, দায় দায়িত্ব পালন করো, ঠিক আছে? সে যেমন আহ চেয়েছিল তুমি একজন সেরকম ব্যক্তি, ঠিক আছে? যারা খুব কিছু বলতে পারে না তারা সবসময় চায় তাদের পার্টনার বুঝে নিক, তাদের ফার্স্ট চাওয়াটাই এটা হবে তার পার্টনার বুঝে নিক, কেন যেহেতু সে বলতে পারে না, মানে অত বলতে পারবে না গুছিয়ে যে তার এটা চাই ওটা চাই, বা তার মনে ফিলিং সবকিছু সে চাইবে যে তার পার্টনার বুঝে নিক। কোথাও একটা সে তোমাকে সেরকম ভাবে দেখে। যদি এদিকে মাস্কুলাইন এনার্জি খুব হাই হয়, তো যাদের মাদারলি ভাইবস থাকে তাদের তারা খুব পছন্দ করে, কেন মা যেমন বুঝে নেয়, মা যেমন সামলে নেয়, মায়ের মধ্যে যেমন যত্ন কেয়ার বলতে মার কথাটাই প্রথম আসে, তো ঠিক সেরকম ভাবে তাদের কোথাও মনে হয় যে তাদের কেউ বুঝে নিক, তাদের একটু কেয়ার করুক, একটু প্যাম্পার করুক, ঠিক আছে? মাস্কুলাইন এনার্জি সবসময় চায় একটু প্যাম্পার করুক। এখানে সন্ধ্যেবেলা তার চিন্তা ভাবনার মধ্যে এটাও আছে। আর কোথাও সে তার কোথাও এটা মনে হয় যে তুমি আসার পর তার জীবনে অনেক কিছু ভালো ঘটেছে, তার পরিবর্তন হয়েছে, চিন্তাধারার ব্যক্তিত্বের কিছু পরিবর্তন হয়েছে। এখানে তো দেখো একটা বলবো, তোমাদের সম্পর্কের মধ্যে কোনো থার্ড পার্টি আছে, যে থার্ড পার্টি তোমাদের মাঝে মাঝে অস্বস্তিতে ফেলে। এখানে হার্টব্রেক কেউ ফিল করেছো বা হার্টব্রেক হয়েছে কারুর, তাই জন্য হয়তো ইমোশনটা ব্লক হয়েছে, ইমোশনাল ব্লকে যেখানে আছে তো ইমোশনটা ব্লক হয়েছে। মানুষ হয়তো কোথাও অনেকটা দিয়েছে তার ইমোশন, দিয়ে হয়তো সেখান থেকে সে কিছুই পায়নি, বরঞ্চ ক্ষতবিক্ষত হয়েছে। তখন কি করবে মানুষ? আবার ইমোশন দেখাতে ভয় পাবে, বলতে ভয় পাবে, এবং এটা খুব স্বাভাবিক।
তো যতক্ষণ না সেটা হিল হচ্ছে, ততক্ষণ না সে সেটা ঠিক সেই বিশ্বস্ত জায়গাটা আবার পাচ্ছে, তো সে অতি অবশ্যই তার ফ্লোটা আটকে যাবে। তো এখানে দেখ কেউ তো আছে যে হার্ট ব্রেক দিয়ে গেছে, যার হার্ট একবার ব্রোকেন ব্রোকেন হার্ট সে ফিল করেছে, এবং শুধু তাই নয়, এখানে প্রচুর পেন ফিল করেছে, একটা সরো এনার্জি আছে, আর এখানে সে কিছু লস করেছে। তো এত কিছু যখন তার সম্পর্কতে আহ কষ্ট পেয়েছে, তো তার কোথাও একটা হিলিং এর প্রয়োজন আছে। সে হিলিংটা চাইছে সে তোমার কাছ থেকে। আর এখানে তোমাদের থার্ড পার্টি আছে, সে একজন হোক, অনেকজন হোক, পরিস্থিতি হোক, কিছু না কিছু তোমাদের বারবারই তোমাদের সম্পর্কটাকে একটা স্টাকনেস দিয়ে দেয়। তোমরা ভাবছো হয়তো এগোচ্ছ, এক ধাপ এগোলে দু ধাপ এগোলে বেশ চলছে, হট করে কোনো স্টাকনেস চলে আসে, তার মানে সেখানে কিছু ক্রিয়েট হয়ে যায়। সে ক্রিয়েট করে দিতেও পারে কেউ। থার্ড পার্টি আছে বলে তোমাদের সম্পর্কের মধ্যে তোমাদের কোথাও মনে হয় কম্পিটিশন আছে। সম্পর্কটা কোনো কম্পিটিশনের ব্যাপার না, কেউ মধ্যিখানে চলে আসতেই পারে, কিন্তু মধ্যিখানে চলে এসে থাকতে পারবে কিনা সেটা নির্ভর করছে তোমাদের সম্পর্কের উপরে। যদি তোমাদের মধ্যে দূরত্ব থাকে তো থার্ড পার্টি থাকতেই পারবে, যদি তোমাদের মধ্যে দূরত্ব না থাকে থার্ড পার্টি থাকতে পারবে না। এখানে থার্ড পার্টি এসছে, ঠিক আছে, কিন্তু তার সঙ্গে তোমাদের কিছু চেঞ্জও আসবে ভালো। সেই ভালো চেঞ্জটাকে নিতে গেলে তোমাদের অতি অবশ্যই আহ তোমাদেরকে ঠিক থাকতে হবে। তোমাদের তোমার পার্টনারের কোথাও সন্ধ্যেবেলা মনে হয় যে তোমাদের ছোট ছোট বিষয়ে ঝগড়া হয়েছে, তোমাদের ছোট ছোট বিষয়ে ইগো ইগো সমস্যা চলে আসে এবং বারবার তোমাদের কিছু না কিছু টেনশন চলে আসে, তোমরা একটা স্টাকনেস ফিল করো, তোমরা কোথাও না কোথাও একটা তোমাদের তর্ক বিতর্ক হয়ে যায়, দিয়ে তোমরা একে অপরকে সাইলেন্ট ট্রিটমেন্ট দাও, নয়তো কিছু না কিছু সমস্যা হয়ে যায়। সেই সমস্যাটা তোমাদের বারবার দূরত্ব এনে দেয়, এটা তোমার পার্টনার ফিল করে, কিন্তু এটা না কোথা থেকে ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে। ফাইভ অফ ওয়ান্ডস এটাই বলছে যে কোথাও না কোথাও থেকে তোমাদের সম্পর্কটা সমস্যা ক্রিয়েট করে দেওয়া হচ্ছে, তো সেটা বারবার হতে দেবে না। যে কেউ এসে যদি সম্পর্কতে সমস্যা করে দিতে পারে তাহলে সম্পর্কটা কোথায় দুর্বল সেটা দেখো, ঠিক আছে। যেমন যদি খাবার খাওয়ার পর যদি কেউ বারবার অসুস্থ হয়ে পড়ে, অন্যরা ঠিক আছে তারই বারবার হচ্ছে, তখন কি বলা হয় যে নিশ্চয়ই কিছু শরীরে সমস্যা হচ্ছে, যে হজম শক্তি কমে গেছে বা ইমিউনিটি পাওয়ার কিছু না কিছু সমস্যা হয়েছে, তার মানে সেগুলো ট্রিটমেন্টের দরকার। তো মনও তো তাই, আর সম্পর্ক তাই, বারবার যদি তোমাদের কেউ চলে আসে, দেখো শেষে কি এসছে, দেখো দা শেষ বলো তার সব ভালো বলে, দেখো the lovers, তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড, তোমরা এখানে কোনো ডিস্টেন্ট কানেকশনে আছো, তোমরা কোথাও থেকে কোথাও একটা অপরের সঙ্গে ভীষণভাবে কানেকশন ফিল করো, একটা বেঁধে আছো ফিল করো। তো সেখান থেকে তোমরা চাও তোমরা একে অপরের সঙ্গে কন্টিনিউ করতে, তোমাদের মন অন্য কোথাও গিয়ে কানেক্ট করতেও পারে না। কিন্তু অতি অবশ্যই তোমাদের এখানে যেমন একে অপরের প্রতি ফেথ আছে, কেয়ার আছে, লাভি ডাভি এনার্জি আছে, প্যাশন আছে, তোমরা একে অপরকে ভ্যালু করো, তোমরা জানো যে তোমাদের ডিপ লাভ কানেকশন, তোমাদের এটা তোমরা একে অপরের স্ট্রেংথ। এত কিছু জানার পর তোমাদের যখন মধ্যখানে সমস্যা আসে তো দেখো থার্ড পার্টি কেন বারবার চলে আসতে পারছে, ঠিক আছে? লাভার্স কার্ড যখন এসছে তো অবশ্যই অপশন আছে, অপশন এবার খোলা আছে না বন্ধ আছে, আমি এখানে অপশন খোলা আছে বলতে পারছি না, অপশন আছে, ঠিক আছে? কারণ এই ব্যক্তি যে অনেক অপশন খুলে রেখেছে তা না, কারণ এই ব্যক্তি এক তো ওয়ার্কহলিক, দ্বিতীয়ত হচ্ছে এই ব্যক্তি তোমাকে নিয়েই ভাবছে। আমি এখানে অন্য কোনো ভাবনা চিন্তা কিন্তু দেখছি না যে তোমাকে নিয়ে আর একজনকে নিয়ে বা এরকম কোনো ভাবনা চিন্তা দেখছি না, কিন্তু অপশন আছে। যেহেতু এই ব্যক্তি একটা নামযশ খ্যাতি প্রতিষ্ঠা আছে, তো অতি অবশ্যই অপশন তো থাকবে, কিন্তু এই ব্যক্তি ভাবছে তোমার কথা। কেননা কোথাও যে বললাম পাঁচটা কাপ পড়ে থাকলেও একটাকে খুঁজছে, তো অতি অবশ্যই আহ তুমি তার সেই মিসিং পার্ট যেটাকে সে মন থেকে খুঁজছে, তাই জন্য অন্য কাপের দিকে তার লক্ষ্য নেই। কিছু কাপ আছে দাঁড়িয়ে, তার মানে কিছু কাপ তাকে হয়তো প্রপোজাল দিচ্ছে বা কিছু, আর কিছু কাপ তো গড়াগড়ি খাচ্ছে, মানে তারা হয়তো আহ একটা সময় চেষ্টা করেছে এই ব্যক্তির সঙ্গে সম্পর্ক যাওয়ার, কিন্তু আবার তারা আহ এটুকু বুঝে গেছে যে এই ব্যক্তি তাদের সঙ্গে সম্পর্কতে আসবে না, কিন্তু এই ব্যক্তি স্টিল আপসেট, খুশি তো নয়, তার মানে সে তোমায় খুঁজছে, ঠিক আছে? এখানে এই ব্যক্তি খুব কর্মঠ, এই ব্যক্তি তোমায় খুব পারফেক্ট পার্টনার হিসেবে দেখে। এই ব্যক্তি একবার হার্ট ব্রেক ফিল করেছে, মাস্কুলিন এনার্জি হাই হওয়ার জন্য নিজেকে অতটা প্রকাশিত করতে পারে না, সে চায় তুমি তাকে বুঝে নাও, তোমার ভাইব তার ভাল লাগে। এখানে লাভার্স কার্ড এটাই বলছি, তোমরা এক ডিস্টেন্ট কানেকশনে আছো, দ্বিতীয়ত কিছু অপশন থাকলেও সেই অপশন গুলো তোমাদের মধ্যে কোনো ম্যাটার করে না। রইল থার্ড পার্টি, হ্যাঁ থার্ড পার্টি তোমাদের মধ্যে কিছু না কিছু ক্রিয়েট করছে, সেটা বন্ধ করার চেষ্টা করো, সেটা তোমাদেরকেই করতে হবে। সেটাকে বন্ধ করার ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে সে কি করছে দেখার দরকার নেই। এক তো থার্ড পার্টিকে প্রথমত আহ অগ্রাহ্য করো, দ্বিতীয়ত যেটা করবে সেটা হচ্ছে নিজেদের সম্পর্কের উপর ফোকাস করো। তোমাদের সম্পর্কতে কোথায় খুঁত আছে, তোমাদের মধ্যে কেন বারবার ঝগড়া হচ্ছে সেগুলোকে খোঁজো, থার্ড পার্টি নয়, থার্ড পার্টি যা করছে করতে দাও। তোমরা তোমাদের সম্পর্কটাকে ততক্ষণে সুন্দরভাবে একটা শক্তপোক্ত জায়গায় নিয়ে যাও, অতি অবশ্যই যারা চাইছো। তো যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। সবাই ভালো থেকো, নমস্কার।